শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে krishna হরে krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna. Shrimad Bhagavad Gita যথাযথ দ্বিতীয় অধ্যায়, আজকে আমরা 59 নম্বর শ্লোক পাঠ করে শুনব। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, হাত জোর করে, ঠিক আছে? বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনা রসবর্জম রস অপি অস্য পরম দৃষ্টা নিবর্ততে। বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনা রসবর্জ রস পশ্য পরম দৃষ্টা নিবর্ততে। এর অর্থ হচ্ছে দেহ বিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখ ভোগ থেকে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে তিনি সেই বিষয় তৃপ্তি থেকে চিরতরে নিবৃত্ত হন। সবাই আমার পিছে পিছে বলুন, দেহ বিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখ ভোগ থেকে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকে যায়।
ইন্দ্রিয় সুখভোগ থেকে আসক্তি থেকে যায়,
কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে
উচ্চতরের স্বাদ আস্বাদন করার ফলে
তিনি সেই বিষয় তৃপ্তি থেকে চিরতরে নিবৃত্ত হন।
সেই বিষয় তৃপ্তি থেকে চিরতরে নিবৃত্ত হন।
তাহলে বোঝা গেল কি বলছে, যে দেহ বিশিষ্ট জীব, যার দেহ আছে, শরীর আছে, তিনি কি করবেন? ইন্দ্রিয় সুখভোগ থেকে নিবৃত্ত হতে পারেন। ভালো মন্দ খাবো না, ভালো ব্যবহার করব না, নিবৃত্ত হতে পারে। কিন্তু কি কয়, ইন্দ্রিয় সুখভোগের যে আসক্তি সেটা থেকে যায়। মন চায় না, আরে তো কষ্ট করবো কেন, ভালো মন্দ খাবো, ভালো জায়গায় থাকবো, ভালোই করবো, সব কিছু ভালো। হ্যাঁ, কিন্তু কি হয়, হ্যাঁ, যদি সেই ইন্দ্রিয় ভোগের চেয়ে উচ্চ স্বাদ আমরা লাভ করি, তখন কি হবে? তখন এই যে বিষয়ের প্রতি কি বিতৃষ্ণা জন্মে যাবে, বেশ না আর এই ভালো মন্দ খাওয়ার প্রতি আমরা আর আসক্ত নই। যেমন দেখুন, যখন আপনারা আগে গৃহে থাকতেন তখন খাওয়া দাওয়া, স্বামী সংসার এই সেই নিয়ে সব ব্যস্ত। ধীরে ধীরে ভগবত ভক্তি যখন করা শুরু করছেন তখন কি হয়েছে? এর প্রতি ধীরে ধীরে বিতৃষ্ণা এসে গেছে না আমাদের? কেন? যখন কেউ উচ্চতর স্বাদ পায় তখন নিম্ন স্বাদগুলো ভুলে যায়। যেমন কেউ যদি গোলাপ জামুন খেতে পারে তাহলে দানাদার খাবে? হ্যাঁ, বলবে না না, ও এখন আর ওই আগের দিকে খেতাম দানাদার, হ্যাঁ এখন গোলাপ জামুন পেয়ে গেছি, এখন গোলাপ জামুন ছাড়া যাবে না। সেজন্য এই বিষয় ভোগের থেকে শ্রেষ্ঠ পথ কি? ভগবত ভক্তি। যখন আমরা এই ভগবত ভক্তির স্বাদ লাভ করে ফেলি, একবার স্বাদ পাই, তখন কি হয়? তখন বিষয় ভোগটা ভুলে যাই। হ্যাঁ হ্যাঁ, দেখবেন কত ধনী লোকের ছেলেরা ঘর ফর সব কিছু ছেড়ে, দালান কোঠা, টাকা পয়সা ধন দৌলত সব কিছু ত্যাগ করে এসে ভগবত ভক্তি করে। কে তার মধ্যে কে ছিল? রঘুনাথ দাস গোস্বামী। বলছে ইন্দ্রের মতো ঐশ্বর্য আর অপ্সরার মতো স্ত্রী যার। আজ থেকে 500 বছর আগে যার বাবার বাৎসরিক ইনকাম ছিল 20 লক্ষ স্বর্ণমুদ্রা, 20 লক্ষ স্বর্ণমুদ্রা। এখন একটা স্বর্ণমুদ্রার দাম কত? ধরেন এক ভরি হলো, হ্যাঁ, 1,20,000-40,000 টাকা। তা 20 লক্ষ স্বর্ণমুদ্রা পূরণ করুন না, কত কোটি টাকা? তো অত সম্পত্তির মালিক, হ্যাঁ, সে কি করলেন? সব ত্যাগ কিছু, সব কিছু মলবৎ। মলবৎ বুঝতে পারছেন? কালকে ভালো মন্দ কাজু খেয়েছি, কিশমিশ খেয়েছি, হ্যাঁ, আখরোট খেয়েছি, ভালো ভালো খাবার খেয়েছি। তো সকালবেলা যখন বাথরুমে যাবেন তখন চিন্তা করেন, আরে কালকে তো খেয়েছি, দেখি না কি মনে হচ্ছে, কি পড়ছে। কেউ দেখে না? সে মলবৎ, সে মলবৎ ত্যাগ করেছে, মলবৎ যা করে আর পিছনের দিকে একবার ফিরে তাকায় না। তো এরকম হচ্ছে ভগবত ভক্তির স্বাদ। যখন আমরা ভগবত ভক্তি করব তখন আর নিম্ন স্বাদ, ইস, তখন ঘৃণা লাগে। যেমন আমাদের একজন আচার্য, ওনার নাম হচ্ছে শ্রীধর।
শ্রীধর ঠাকুর তিনি বলেছেন যে আমি এখন সন্ন্যাস জীবনে আছি, ভগবত ভক্তি পরায়ণ আছি, সে পূর্বের কথা যখন আমার মনে পড়ে না, মুখে আমার থু আসে। হ্যাঁ, পূর্বে আমি কীরকম জীবনযাপন করেছি, এটা ঘৃণ্য জীবন। হ্যাঁ, আর এখন যে ভগবত ভক্তির জীবন, এটা কত উচ্চ স্বাদ, কতটা আনন্দের আস্বাদন আমরা সেখানে লাভ করতে পারছি। তো এই কথাটা এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বোঝাচ্ছেন, বুঝতে পারছেন? কিন্তু আমরা কি মনে করি, না না, ওই গোবরের ঘুটের মধ্যে ঘুরে আসি ওই ভালো লাগছে, কি দরকার আছে সেই মখমলের বিছানায় শোয়া, ওই গোবরের গোটাই ভালো বাবা আমাদের। কিন্তু যে একবার মখমলের বিছানায় শোবে সে আর ওই গোবরের ঘুটের মধ্যে শুতে যাবে? হ্যাঁ, ভুলেও যাবে? না না না, ওকে আমি থাকতে পারবো না। তো ভগবত ভক্তিটা এরকম উচ্চ স্বাদ যুক্ত। হ্যাঁ, যখন একবার কেউ ভগবত ভক্তির স্বাদ পেয়ে যায়, দেখুন সারা পৃথিবীর মানুষ, সারা বিশ্বের মানুষ, হ্যাঁ, বিদেশিরা, এরা তো মখমলের বিছানায় শুয়ে শুয়ে এদের অভ্যাস। হ্যাঁ, ওদের দেশে 100 টাকা, আমাদের দেশে কত? হ্যাঁ, 8,000 টাকা। বুঝতে পারছেন? ওদের দেশের 100 টাকা, আমাদের দেশের 8,000 টাকা। তারা যদি ডেলি 100 টাকা রোজগার করে, মাস গেলে 3,000 টাকা রোজগার করে, 3,000 টাকা যদি ভারতে নিয়ে আসে কত? হ্যাঁ, কোথায় 24? 3 লাখ, 2 লাখ, 2,40,000 টাকা। হ্যাঁ, ভারতে নিয়ে আসে কত আরাম এসে জীবন করতে হবে। আর ওদের দেশে 3,000 টাকা কিচ্ছু হবে না, বুঝতে পারছেন? তা সেই রকম জীবন যারা যাপন করত সুখে সবসময়, হ্যাঁ, মেয়েদের সঙ্গে তো কোনো সম্পর্কের কোনো কথা নাই। হ্যাঁ, রাস্তাঘাটে হাঁটলেই বউ আর বান্ধবী, দোকানে গেলেই মদের বোতল, শুধু খাবে মুখ ধোবে মদের মদ দিয়ে, আর কি খাবে, সব খাবার খেলেই মাছ মাংস। বিদেশিরা এরকম তাদের জীবন। কিন্তু সেগুলো কিভাবে ত্যাগ করছে? মলবৎ।
সেগুলোকে মলবৎ ত্যাগ করে কত সুন্দর জীবনযাপন করছে তারা। তারা এখন বুঝতে পারছে কি শান্তি। আমরা বলতে পারি যে একটা মানুষ হ্যাঁ 2-4 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 5 মাস, 10 মাস এই ভক্তির আনন্দ থাকতে পারে, নাচলো, গাইলো, খাইলো, কিন্তু আজীবনটা সে কিভাবে এই ভক্তির আনন্দ থাকতে পারে যদি উচ্চতর স্বাদ সে না পায়? পারবে? 2-4 10 দিন আত্মীয় বাড়ি বেড়াইতে গেলাম, নিরামিষ খেলাম, ঠিক আছে সেটা, কিন্তু বাড়ি এসে হ্যাঁ খেতেই হবে। হ্যাঁ, কিন্তু যিনি মনে করেন না ওই আত্মীয় বাড়ি যেটা খেয়েছিলাম আমরা ওটা এত ফার্স্ট ক্লাস ছিল, আমরা বাড়িতে এটা রান্না করে খাবো, যখন সেই স্বাদটা পেয়ে যায় তখন আর সেই স্বাদ সে ত্যাগ করে না। সেই কথাই গীতার একই কথা, এই এক কথাই ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে তাৎপর্য। অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত না হলে মানুষ ইন্দ্রিয় সুখ ভোগ পরিত্যাগ করতে পারে না। প্রাকৃত স্তর, অপ্রাকৃত স্তর। প্রাকৃত স্তর মানে সাধারণ জীবনযাপন করা, আর অপ্রাকৃত স্তর মানে আধ্যাত্মিক জীবন। বুঝে গেল? তো যতক্ষণ অবধি মানুষ আধ্যাত্মিক জীবনযাপন না করে ততক্ষণ অবধি মানুষ ইন্দ্রিয় সুখভোগের কথা বলতে পারে না। বিধি নিষেধের দ্বারা ইন্দ্রিয় সুখ ভোগ থেকে নিবৃত্ত হওয়ার পন্থা অনেকটা রোগীর বিশেষ ধরনের খাদ্যের প্রতি নিষেধাজ্ঞার মতো। বিধি নিষেধ কেন দিয়েছেন শাস্ত্রে আমাদেরকে? হ্যাঁ, কারণ বিধি নিষেধ না থাকলে তো কেউ মানবে না ধর্মটাকে। হ্যাঁ, সেজন্য তো বিধি নিষেধ দিয়েছেন। স্বাভাবিকভাবে কেউ, হ্যাঁ, কেউ কেউ বলে প্রভু অমুক খাওয়া যাবে, বলে না খাওয়া যায় না। ও তাহলে ঠিক আছে খাবো না, তাহলে এতদিন খেয়েছি আর খাবো না, আর খাবো না, আর খাবো না। হ্যাঁ, আজ বলে না, হ্যাঁ খাওয়া কি সমস্যা, যা খুশি তাই খাও না। তাহলে কি করবে? হ্যাঁ, নিজে খাবে, আবার লোককে ডেকে ডেকে খাবে, এই আয় আয়, এগুলো ভালো জিনিস খাইতে হয়। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, এক গুরুদেব তার শিষ্যকে, দেখ তুই তো প্রত্যেক দিন 2 প্যাকেট করে বিড়ি খাস, হ্যাঁ, তুই এখন বিড়ি খাস নি, একেবারে শেষ হয়ে যাবি। ঠিক আছে, যদি বিড়ি খেতে চাস তা রোববার করে বিড়ি খাইস, আর 6 দিন খাবি না। বলছে ঠিক আছে গুরুদেব। তো ও কী করছে, সারা বিড়ির যা নেশা আছে, বিড়ি খোর, ও সারা সপ্তাহ করে খাবে, কিন্তু রোববার হলে সবাইকে ডাকবে, এই আজকে বিড়ি খাওয়া খুব মাহাত্মপূর্ণ, আমার গুরুদেব বলেছেন, আয় সবাই মিলে বিড়ি খাই। বুঝতে পারছেন? এই হচ্ছে সমাজের অবস্থা। ব্যাসদেব অনেক নিষেধ, বিধি নিষেধ দিয়েছেন। হ্যাঁ, তো উনি কি করেছেন, যজ্ঞে, বিভিন্ন যজ্ঞে পশু বলির কথা বলেছে। কেন? যে একটা যজ্ঞ অনুষ্ঠান হবে, সেখানে একটা পশু বলি হবে, হ্যাঁ, সে মানুষ খাবে, সেটা আলাদা। হ্যাঁ, তারপর সেই যজ্ঞের মাধ্যমে আবার সেই পশুকে পুনর্জীবন দেওয়া হবে। কিন্তু পাবলিক কি করছে, প্রত্যেক দিন খাচ্ছে তো খাচ্ছে, যজ্ঞে সবাইকে ডেকে ডেকে খাচ্ছে, এই প্রসাদ আয় আয় প্রসাদ খেতে যায়, মাংস প্রসাদ। বুঝতে পারছেন? এইরকম ব্যবস্থা চালু করছে সমাজ। উনি ভাবছে ঠিক আছে, ওই একদিন দুই দিন মাংস খাবে, আর খাবে না লোক, খাওয়া ছেড়ে দেবে ধীরে ধীরে। হ্যাঁ, কিন্তু মানুষ কি করছে, হ্যাঁ, প্রসাদ বেশি করে খাচ্ছে, তার মানে ধর্ম শেষ। হ্যাঁ, এভাবে মানুষ সমাজে তাদের করছে। রোগী সাধারণত এই সমস্ত বিধিনিষেধ মানতে চায় না এবং তারা রোগের জন্য এই সমস্ত খাদ্যদ্রব্য খেতে সাময়িকভাবে বিরত থাকলেও তার খাবারের লালসা কোনো অংশে কমে যায় না। তাই না? যদি মনে করেন সুগারের রোগী, ডাক্তার কি বলছে, ভাত বেশি খাবে না, ভাতে বেশি সুগার, তোর লালসা, আমি একটু ভাতই ভালো লাগে, আমি ভাতই খাবো। যদি বলে হ্যাঁ সুগারের রোগী মিষ্টি খাবে না, ও যদি কেউ না দেখলো গপা গপ কয়েকটা খেয়ে নিল। দেখুন সে এমনিতে কিন্তু একটা বেশি খায় না, কিন্তু যেহেতু ওই লালসা তাকে নিষেধ করা হয়েছে, তার প্রতি লালসা আছে, তার বেশি খায়। এই হচ্ছে অবস্থা। কিন্তু যদি বিধিনিষেধ পুরাপুরি দিয়ে দেয়, তুমি যদি মিষ্টি খাও তাহলে কিন্তু তোমার রোগ একেবারে ভালো হবে না, তখন কিন্তু আমার কাছে আসবে না। তখন বলবে না ডাক্তার বলেছে কদিন খাওয়াই যাবে না, সুগারটা কমুক তারপর দেখা যাক, কম খাবো। এই হচ্ছে মানুষের স্বভাব, বুঝতে পারছেন? সেজন্য শাস্ত্রে এত বিধিনিষেধ দিয়েছে। কেন? আমাদের সঠিক পথে নির্দেশের জন্য।
হ্যাঁ, যেমন নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা আদি, হ্যাঁ, সমন্বিত অষ্টাঙ্গ যোগের মতো কিছু পারমার্থিক পদ্ধতির দ্বারা যে ইন্দ্রিয় সংযম তা উন্নত জ্ঞানহীন ও অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের জন্য অনুমোদিত হয়েছে। কিন্তু যিনি krishna ভাবনায় প্রগতি সাধনের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কন্দর্পকোটি কমনীয় রূপকে উপলব্ধি করতে পেরেছেন, তার আর নিষ্প্রাণ জড়বস্তুর প্রতি কোনো রকম রুচি থাকে না। তাই আধ্যাত্ম মার্গের প্রাথমিক স্তরেই কেবল বিধি নিষেধের মাধ্যমে ইন্দ্রিয়গুলি দমন করতে হয়। কিন্তু krishna ভাবনায় যতক্ষণ রুচি না হয় ততক্ষণ এই বিধি নিষেধ মঙ্গলজনক হয়। হ্যাঁ, যখন কেউ প্রকৃতপক্ষে krishna ভাবনায় অধিষ্ঠিত হন তখন তিনি আপনা থেকেই ইতর বস্তুর প্রতি আর রুচি হারিয়ে ফেলেন। ওম বিষ্ণুপদায় krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। এই হলো আসল কথা। আসল কথা কি? আসল কথা আমাদের উচ্চ স্বাদ লাভ করতে হবে। তো উচ্চ স্বাদ কি? ভগবত ভক্তিটা হচ্ছে উচ্চ স্বাদ। হ্যাঁ, এখন আপনি মনে করবেন না আমি তো ঘর গৃহস্থী লোক, এই ভক্তি কিভাবে করব, করতে পারবো না। তাহলে জড় জগতের মধ্যে থাকলে আমাদের এই উচ্চ স্বাদ কখনো লাভ হবে না। সেজন্য কি করতে হবে? আমাকে এই সংসার থাকতে হবে, সংসার থেকে ধীরে ধীরে ডিটাচ হতে হবে। হ্যাঁ, সংসারে থাকতে হবে, কিন্তু তার থেকে ধীরে ধীরে ডিটাচ থাকতে হবে।
সরে যেতে,
পদ্ম পাতায় জলের মতো,
সাইডে সরে আসতে হবে আস্তে আস্তে।
সাইডে সরে না, পদ্ম পাতায় জলের মতো। জলের মধ্যে থাকবো কিন্তু জল আমার গায়ে লাগবে না। সংসারের মধ্যে থাকবো কিন্তু সংসার কি? সংসারে কি হয়? হ্যাঁ, সংসার হচ্ছে কর্মকাণ্ড। হ্যাঁ, কর্ম করবো খাবো, কর্ম করবো খাবো, কর্ম করবো খাবো। কিন্তু আমরা সংসার থাকবো কি করব? সংসার থাকবো কিন্তু ভক্তি করব, ভগবানকে ভোগ লাগাবো, খাবো।
হ্যাঁ, সংসারে থাকবো, কিন্তু কি মনে করতে হবে? আমি হচ্ছি কৃষ্ণের নিত্যদাস, আমার কর্তব্য হচ্ছে কৃষ্ণের সেবা করা। হ্যাঁ, যেভাবে আমরা ভগবত আচরণ পুরো সংসারে করব, পুরো সংসারই করতে হবে আচরণ। সংসারে থেকে থেকে আমাদের এগুলো অনুশীলন করতে হবে। হ্যাঁ, যখন অনুশীলন করবেন, ধীরে ধীরে অনুশীলন করবেন, তখন দেখবেন ওই জাগতিক বস্তুর প্রতি মায়া কমে গেছে। তখন নাতি এসে গলায় ধরলো, আরে বাবা যাও মায়ের কাছে যাও, ওখানে গিয়ে খেলো। বুঝতে পারছেন? আর যতক্ষণ ভগবত ভক্তির প্রতি আসক্তি হবে না, গলা ধরে, আরে আমার নাতি রে, আমার নাতির এই গুণ, আমার নাতি সেই গুণ, আমার নাতি এই করে, আমার নাতি সেই করে, আমার নাতি এই, তখন কি হবে? তার প্রতি পূর্ণ আসক্তি। আর আসক্তি কি করবে? আমাকে সংসারের বন্ধনে আটকে রাখবে, জাকড়ে রাখবে। হ্যাঁ, আর যতক্ষণ আপনি এই আসক্তি ধীরে ধীরে ত্যাগ করবেন, তখন কি হবে? এই সংসার আপনার বন্ধন হবে না। বুঝতে পারছেন? এই কথাগুলোই ভগবান, দেখুন ভগবান তো আমাদের কথা বলছে না, আমরা কিভাবে এই জগতে বাস করব, থাকবো, সেই কথা ভগবান বলেছেন। হ্যাঁ, যাতে আমরা সহজে তার কাছে ফিরে যেতে পারি। পিতার কর্তব্য কি? তার পুত্র যেন সঙ্গে সবসময় ভালো থাকে, সে সময় তার সবসময় পুত্র যেন আমার কাছে থাকে, পিতার কাছে থাকে, এটা হচ্ছে পিতার কর্তব্য। হ্যাঁ, কিন্তু আমরা কি মনে করি? ওই দেখছো ছেলের প্রতি কি আসক্তি, এটা মনে করি। কিন্তু ভগবান যে আমাদের এত ভালোবাসেন, সেজন্য ভগবান এই কথাগুলো বলেছেন, আসক্তির জন্য নয়। হ্যাঁ, যতক্ষণ পুত্র তার পিতার কাছে থাকে, পিতা তার পুত্রকে সর্বতোভাবে রক্ষা করে, টাকা পয়সা হোক, বাড়ি গাড়ি বানিয়ে দিয়ে হোক, অমুক করে হোক, তমুক করে হোক, সবভাবে চেষ্টা করে। কি করে? আমার সন্তান যেন ভালো থাকে। সেরকম krishna সবসময় চায় আমার সন্তানরা আমার কাছে থাক, আমার কাছে ভালো থাকবে। কিন্তু আমরা যারা krishna বিমুখ ব্যক্তি, তারা মনে করি কি, এই জগৎটাই সবচেয়ে ভালো, তাই না?
হ্যাঁ, আর এর ফলে কি হয়? আমরা আসক্তির মাধ্যমে আসক্ত হওয়ার কারণে কি হয়, এই জড়জগতের সঙ্গে জড়িয়ে থাকি। সেজন্য বলছে পুনরূপী জননম পুনরূপী মরণম পুনঃ পুনঃ জননী জঠরে শয়নম। কখন? যখন এই সংসারটাকে বেশি ভালোবাসি। আর যখন দেখবেন ধীরে ধীরে এই সংসারের প্রতি আসক্তি কম, ভগবানের প্রতি আসক্তি বেশি, তখন ধীরে ধীরে ওগুলো ছাড়বে। হ্যাঁ, বুঝতে পারছেন? সেই জন্য এই যে আগে আমরা গানটা গেলাম, হ্যাঁ গানটা গেলাম কি, ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা। ভগবানকে ভুলে সংসারে এসেছি, এসে কি করছি এখানে? আনন্দ পাচ্ছি না, বিভিন্ন রকম ব্যথা। ও ওখান থেকে খোঁচা দিচ্ছে, ও ওখান থেকে খোঁচা দিচ্ছে, ও জ্বালা দিচ্ছে, ও কষ্ট দিচ্ছে। হ্যাঁ, এটা কেন পাচ্ছি? কেন পাচ্ছি? কি বলছে কেন? হ্যাঁ
তাকে ভুলে যাচ্ছি বলেই ব্যথাটা পাচ্ছি।
হ্যাঁ, বলছে তোমার চরণে আসিয়াছি আমি, বলিব দুঃখের কথা। কেন ব্যথা পাচ্ছি সে দুঃখের কথাগুলো ভগবানকে জানাতে হবে, বুঝতে পারছেন? ভগবানকে দুঃখের কথা জানাতে হবে, কিন্তু তার শরণাগত থাকতে হবে। এই নয় চলবো আমার মতো আর এসে সবসময় শোনাবো ভগবানের। হ্যাঁ, তাহলে ভগবান কি করবে বলুন? ভগবান কিছু করতে পারবে? যেমন আমি এই খাম্বাটা ধরে রাখছি, আর ধরে বলি যে হ্যাঁ আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এই খাম্বা আমাকে ছেড়ে দাও, তো সে আমাকে ছাড়বে? আমি তো ছাড়ছি না, আমি আঁকড়ে ধরে আছি তাকে। আর যদি বলি ছেড়ে দাও, তবে ছেড়ে দেবে? না, আমাকে ছাড়তে হবে। এই জড়জগতের মায়া মমতা এগুলো থেকে আমাকে দূরে থাকতে হবে, তাইলে আমরা শান্তি পাবো জগতে। হ্যাঁ, আর যত মায়া মমতা জড়াবেন সংসারের এই দায় দায়িত্ব, এই কর্তব্য, অমুক তমুক, ততক্ষণ দুঃখ কষ্ট পেতে হবে। হ্যাঁ, সেজন্য ভগবত ভক্তি যাজন করুন, ভগবত পথ অবলম্বন করে এই মনুষ্য জন্মটাকে সার্থক করুন। হরে krishna.